পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ আলাস্কায় মুখোমুখি হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আলোচনার কেন্দ্রে থাকবে রাশিয়া এবং ইউক্রেনের চলমান যুদ্ধবিরতি। দুই হাজার উনিশ সালের পর এই প্রথমবার সরাসরি সাক্ষাৎ করতে যাচ্ছেন এই দুই নেতা। আলাস্কাকে বেছে নেওয়া হয়েছে এই বৈঠকের নিরপেক্ষ স্থান হিসেবে। ট্রাম্প বলেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্য সম্ভবত ভূখণ্ড বিনিময় বা ল্যান্ড সোয়াপের মতো প্রস্তাব বিবেচনায় আসতে পারে। অর্থাৎ রাশিয়াকে কিছু এলাকা ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য দিয়ে দিতে হবে, অর্থাৎ ইউক্রেনকে কিছু অংশ ছেড়ে দিতে হবে রাশিয়াকে। তবে এই প্রস্তাব নিয়ে ইতিমধ্যেই সমালোচনা সৃষ্টি হয়েছে, কেননা এই প্রস্তাবের মধ্যে কোথাও নেই ইউক্রেনের প্রেসিডেন্ট Zelensky. Zelensky জানিয়ে দিয়েছে, ইউক্রেনকে ছাড়া যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তা কখনোই মেনে নেওয়া হবে না ইউক্রেনের তরফ থেকে। এই বৈঠকের আগে ইতিমধ্যেই কিন্তু ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে কিন্তু ফোন আলাপ হয়েছে, যা কিন্তু বড় ধরনের একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে। অর্থাৎ যুদ্ধের সম্পূর্ণ মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু এই ফোন, একটি মাত্র ফোন কলই যথেষ্ট। বিশেষজ্ঞরা মনে করছেন আলাস্কার এই সম্মেলন বিশ্ব কূটনীতিক বড় একটি মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে ইউক্রেনকে বাদ দিয়ে গৃহীত কোনো চুক্তি আন্তর্জাতিক অঙ্গনে তীব্র বিতর্ক তৈরি করতে পারে। আপনি একটু ভেবে দেখেন তো, ইউক্রেনের একটা এলাকা বা নিজস্ব একটা এলাকা শহর অন্য আরেকটা দেশকে, রাশিয়াকে দিয়ে দিবে, অথচ ইউক্রেন এখানে এই বৈঠকের কোনো অংশেই নেই। এটা কেমন একটা হাস্যকর বিষয় হয়ে গেল না? এখন বিশ্ব তাকিয়ে আছে আলাস্কার দিকে। ট্রাম্প পুতিন বৈঠক আসলেই কি শান্তির বার্তা নিয়ে আসবে, নাকি নতুন বিতর্কের জন্ম দিবে এই বৈঠক? তবে এই আলোচনার মূল বিষয় বা মূল আকর্ষণের বিষয় হচ্ছে, প্রায় ছয় বছর পর বিশ্বের দুই ক্ষমতাশীল দেশ বা পরাশক্তির দেশ আমেরিকা এবং রাশিয়ার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন পুনরায় বৈঠকে বসছেন, যা কিন্তু নতুন কোনো মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।